বিশ্বের ১০ প্রযুক্তি উদ্যোক্তা বদলে দিলেন মানুষের জীবনযাপনের ধরন। আজকের প্রযুক্তি বিশ্বে যে বিপ্লব চলছে, কয়েকজন দূরদর্শী উদ্যোক্তাই তার মূল চালিকা শক্তি। শুধু কোম্পানি গড়ে তুলে তারা থামেননি, বরং বদলে দিয়েছেন মানুষের দৈনন্দিন জীবনযাপন, যোগাযোগ, কেনাকাটা, ভ্রমণ ও বিনোদনের ধরন। ই-কমার্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, স্মার্টফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম প্রতিটি ক্ষেত্রেই তাদের অবদান যুগান্তকারী। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের জীবনমান উন্নয়নে ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছেন তারা। ফোর্বস ও ব্লুমবার্গের তথ্যমতে বিশ্বের এমন শীর্ষ ১০ প্রযুক্তি উদ্যোক্তাকে নিয়ে আজকের আয়োজন। প্রথমেই আসি Elon Musk, যিনি বৈদ্যুতিক গাড়ি ও মহাকাশ প্রযুক্তিতে যুগান্তকারী পরিবর্তন এনেছেন। টেসলার মাধ্যমে বৈদ্যুতিক গাড়িকে জনপ্রিয় করেছেন, স্পেসএক্সের মাধ্যমে বাণিজ্যিক মহাকাশযাত্রা সম্ভব হয়েছে। নিউরালিঙ্ক ও এক্সএআই এর মাধ্যমে তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা ও মস্তিষ্ক প্রযুক্তি ক্ষেত্রে কাজ করছেন। তার মোট সম্পদের পরিমাণ প্রায় ৪৬৮ বিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্রের ধনকুবের Jeff Bezos বিশ্ববিখ্যাত ই-কমার্স প্রতিষ্ঠান আমাজন শুরু করেছিলেন একটি গ্যারেজ থেকে। আজ এটি বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স প্রতিষ্ঠান। ১৯৯৪ সালে কাজ শুরু করা আমাজনের বর্তমান সম্পদের পরিমাণ প্রায় ২৪৬ বিলিয়ন ডলার। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ২০০৪ সালে ফেসবুক, বর্তমানে মেটা প্ল্যাটফর্মসে কাজ শুরু করেন মার্ক জাকারবার্গ। মেটা প্ল্যাটফর্মসের মাধ্যমে ভার্চুয়াল বাস্তবতা ও ডিজিটাল সামাজিক যোগাযোগে নতুন দিগন্ত খুলে গেছে। জাকারবার্গের বর্তমান সম্পদের পরিমাণ প্রায় ২১৬ বিলিয়ন ডলার। সার্চ ইঞ্জিন গুগলের সহপ্রতিষ্ঠাতা ল্যারি পেজের বর্তমান সম্পদের পরিমাণ প্রায় ২২৮ বিলিয়ন ডলারের বেশি। ১৯৯৮ সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় সার্গেই ব্রিনের সঙ্গে মিলে গুগল তৈরি করেন।
রাশিয়ায় জন্মগ্রহণকারী সার্গেই ব্রিন যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ল্যারি পেজের সঙ্গে মিলে গুগল তৈরি করেন। সার্গেই ব্রিনের মোট সম্পদ আনুমানিক 211.70 বিলিয়ন ডলারের বেশি। মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটসের মোট সম্পদের পরিমাণ 104.60 বিলিয়ন ডলার। তিনি ব্যক্তিগত কম্পিউটার বিপ্লবের অন্যতম পথপ্রদর্শক। 1999 সালে আলিবাবা শুরুর মাধ্যমে চীনের ই-কমার্স প্রতিষ্ঠান ব্যবসায় বিপ্লব আনেন জ্যাক মা। বর্তমানে তিনি ব্যবসায় সরাসরি সক্রিয় নন। তার মোট সম্পদ 30 বিলিয়ন ডলার। 2008 সালে এয়ারবিএনবি শুরু করেন মার্কিন উদ্যোক্তা ব্রায়ন চেস্কি। পর্যটকরা হোটেলের পরিবর্তে মানুষের বাড়ি বা রুম ভাড়া করার ক্ষেত্রে এই প্ল্যাটফর্ম একটি অভিনব উদ্ভাবন। ব্রায়ান চেস্কির মোট সম্পদ আনুমানিক 14 থেকে 15 বিলিয়ন ডলার। অ্যাপেলের সহপ্রতিষ্ঠাতা Steve Jobs মার্কিন উদ্যোক্তা মহল একটি প্রবাদ প্রতিম নাম। 1976 সালে অ্যাপেল শুরু করে কম্পিউটার, স্মার্টফোন ও ডিজিটাল মিউজিক প্লেয়ার শিল্পে বিপ্লব এনেছেন তিনি। 2011 সালে প্রয়াত হলেও এখনও অ্যাপেলের প্রতিটি নতুন পণ্যে স্টিভ জবসের সৃজনশীলতার ছাপ থাকে। মৃত্যুর আগে তার সম্পদের পরিমাণ ছিল 10.2 বিলিয়ন ডলার। ক্ষুদে ব্লগ লেখার সাইট হিসেবে পরিচিত সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার, যা বর্তমানে এক্স, এবং ডিজিটাল পেমেন্ট ও ফিনটেক কোম্পানি ব্লকের সহ-প্রতিষ্ঠাতা জ্যাক প্যাট্রিক ডরসি একবিংশ শতাব্দীর গুরুত্বপূর্ণ মার্কিন প্রযুক্তি উদ্যোক্তাদের একজন। তার মোট সম্পদ প্রায় 4.7 বিলিয়ন ডলার।